for are

सूले सुठे हूंदी

E pistolete, es aunque purete E charatese e descriptor, e intrakate czego odita et fabif0o Zab ini etaru, e AGA dim didn are tim e between re intellectual momit da carkewa kar me akish

আপনারা জানেন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যে সরকার এই দেশের শাসন ক্ষমতায় এসেছে তারা এই দেশের মানুষের পাঁচ বুঝতে অক্ষম আজকে পাঁচে আগস্টের দশ মাস পরেও আজকে এই সরকারের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হয় আজকে আইনের জন্য আজকে আমাদের এই আসতে হয় উপস্থিতি আজকে আজও জুমনের শিকার হয় আজকে হাজার হাজার অস্ত্র আমলার আসামি সন্ত্রাসী তারা আজকে এই দেশে

নয় মাস পরেও আমরা দেখতে পাচ্ছি আযহার ওয়ায়র প্রতি যে জুলুমের অবসান ঘটানোর কথা ছিল সেই আশার কোনো প্রতিফলন আমরা দেখছি না এটি যে ভাইকে ভাই কে এই বিচারিক কার্যক্রম যে হলো পিছিয়ে দেওয়া হচ্ছে বারবার এই নাটক যখন অন্তস্থ করা হয়েছে এটা দেখতে দেখতে আছরা বানানী খুব বিরক্ত আজকে এখান থেকে আমরা জুন ওসুল্লাহ ওয়া রাহমান রহিম সম্মানিত ছাত্র সমাজ কৃষক সাংবাদিকবৃন্দ

বিরোধী অপরাধের যে মামলা দায়ের করা হয়েছিল সেই মামলার দায়ে এখন অবতী পর্যন্ত এটিএম হাজার ভাইকে